আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ চিনি। চিনিটা আমি খুব ভালোভাবে ক্যারামেল করে নেব। চিনিতে কোনো পানি ব্যবহার করব না। 4 থেকে 5 মিনিট হয়ে গেলে এমনিতেই চিনিটা গলে ক্যারামেল হয়ে যাবে। এবার নিয়ে নিয়েছি দুইটা চায়ের কাপ। চায়ের কাপে সমান ভাগে দুইটাতেই ক্যারামেল দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে কাপে লাগিয়ে দিচ্ছি। ক্যারামেল সহ চায়ের কাপ দুটো একটা সাইডে রেখে এবার নিয়ে নিয়েছি একটা বাটি। বাটিতে দিয়ে দিচ্ছি দুইটা ডিম, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে ডিম ও চিনিটাকে মিশিয়ে নেব। নাড়তে থাকবো চিনিটা গলা পর্যন্ত। তো এখানে আমার চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম দুধ 1 কাপ ও 1 স্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে আবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আজকে আপনাদের খুবই সহজ পদ্ধতিতে চুলায় কাপ পুডিং করে দেখাবো। তো মিশিয়ে নেওয়ার পর এবার একটা ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে এই পুডিংটা খুব ভালো হয়। এবার সমান ভাগে দুইটা কাপেই এই মিশ্রণটি দিয়ে দেব। দিয়ে ফয়েল পেপার দিয়ে দুইটা কাপের মুখই বন্ধ করে দেব। বাচ্চা বা বড় যেই পুডিং খেতে চাক না কেন, আপনারা কিন্তু খুব সহজভাবে এই পুডিংটা তৈরি করে দিতে পারেন। চুলায় পাতিলে বসিয়ে রেখেছিলাম গরম পানি। পানির উপর একটা স্ট্যান্ড দিয়ে এবার কাপ দুইটা স্ট্যান্ডের উপর বসিয়ে ঢেকে রাখবো 25 মিনিটের জন্য। 25 মিনিট পর ঢাকনা খুলে এবার ফয়েল পেপারটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি পুডিংটা কতটা পারফেক্টভাবে হয়েছে। আজকের এই মজার পুডিংয়ের রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পুডিংটা নামানোর পর ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর একটা চামচ দিয়ে সাইডটা একটু আলগা করে নেব। নিয়ে এবার ঢেলে দেখাবো পুডিংটা কতটা সুন্দর হয়েছে। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই একবার হলেও এই পুডিংয়ের রেসিপিটি ট্রাই করে দেখবেন। দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা ইয়াম্মি হয়েছে। এবার কেটে দেখিয়ে দিচ্ছি পুডিংটা ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। আজকের এই রেসিপিতে যদি পুডিং তৈরি করেন তাহলে আপনাদের পুডিং একদম পারফেক্ট হবে আর অনেক সফট হবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট।